উত্তর পূর্ব ভারতের অপার বৈচিত্র্যে ভরা ব্রহ্মপুত্র নদের তীরবর্তী প্রাচীন এক জনপদ নাম গুয়াহাটি। অতীতে এর নাম ছিল প্রাগজ্যোতিষপুর। পরবর্তীকালে এই রাজ্যের নাম হয় কামরূপ। স্বাধীন ভারতবর্ষের গুয়াহাটিকে বলা হয় উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার। প্রাচীনকালে এটি অহোম রাজাদের শাসনাধীন ছিল এবং 1671 সালে saraighat এর যুদ্ধে মোঘলরা সম্পূর্ণরূপে এই অহোম রাজাদের কাছে পরাজিত হয়। তাই রয়েছে গৌহাটিকে কেন্দ্র করে অনেক ইতিহাস।
আজ 27/3/2025, ঘড়িতে সময় এখন সকাল 10টা। আমরা ট্রেনে করে এলাম 12345 এই saraighat এক্সপ্রেসে করে, হাওড়া গুয়াহাটি saraighat এক্সপ্রেস। আমরা নেমেছি এখন কামাখ্যা জংশন রেল স্টেশনে। এই কামাখ্যা জংশন রেল স্টেশন থেকে আমরা যাব কামাখ্যা মায়ের মন্দির, সে মায়ের মন্দিরের উদ্দেশ্যে। এই হচ্ছে কামাখ্যা জংশন রেলওয়ে স্টেশন।
কলকাতা থেকে ট্রেনে অথবা বিমানযোগে গুয়াহাটি পৌঁছানো যায়। কলকাতা থেকে বিমানে গুয়াহাটির গোপীনাথ বরদলৈ আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাতে সময় লাগবে প্রায় 1 ঘন্টা। এছাড়া ট্রেনে গুয়াহাটি পৌঁছানোর ক্ষেত্রে 12345 saraighat এক্সপ্রেস, যেটি পরের দিন সকাল 10টা 5 মিনিটে গুয়াহাটি পৌঁছায়। 15959 কামরূপ এক্সপ্রেস, যেটি পরের দিন 3টে 20 মিনিটে গুয়াহাটি পৌঁছায়। 13173 কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস পরদিন ভোর 3টে 15 মিনিটে গুয়াহাটি পৌঁছায়। এছাড়া অন্যান্য ট্রেন রয়েছে। আমি আমার ডেসক্রিপশন বক্সে এই ট্রেনের সম্পূর্ণ বিবরণ বন্ধুরা দিয়ে দেবো, আপনারা সেখান থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, গুয়াহাটি ভ্রমণের প্রথম পর্বের এই ব্লগটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
এখন চলেছি কামাখ্যা মায়ের মন্দিরে। এই মন্দিরে যাবার এটি হচ্ছে রাস্তা।
গুয়াহাটিতে এলে প্রথমেই এই ভ্রমণ শুরু হবে কামাখ্যা মায়ের মন্দির দর্শনের মধ্যে দিয়ে। এটি অন্যতম একটি পাহাড়ের কোলে অবস্থিত সতীপীঠ। গুয়াহাটি রেল স্টেশন থেকে প্রায় দূরত্ব 7 কিলোমিটার এবং যাতায়াতের জন্য রয়েছে বাস, অটোরিকশা, ভাড়ার গাড়ি, ট্রেকার ইত্যাদি। মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা এবং পরবর্তীতে বিকেল 3টে থেকে সূর্যাস্ত পর্যন্ত। সারা বছর এই মায়ের মন্দিরে ভিড় থাকে, তবে মন্দিরে পুজো দিতে গেলে একটা দিন কমপক্ষে আপনাকে বরাদ্দ করতেই হবে।
আমরা হাঁটা পথে কয়েকটি সিঁড়ি অতিক্রম করে মন্দিরের প্রধান প্রবেশদ্বার পেরিয়ে আমরা মন্দির চত্বরে প্রবেশ করলাম।
এটি হলো কামাখ্যা মায়ের মন্দিরের এটি মূল গর্ভগৃহ। এটি মূল গর্ভগৃহ, মেন মন্দির হচ্ছে এটি। এর অন্যদিকে পথ আছে এবং এই নীলাচল পাহাড়ের উপর অবস্থিত এই মন্দিরটি। এটি কামাখ্যা মায়ের মন্দির, 51 সতীপীঠের মধ্যে অন্যতম এবং যোগ ও তন্ত্র সাধনার জন্য সবথেকে বিখ্যাত। অনেক সাধু সন্ন্যাসী তান্ত্রিকরা এখানে আছেন, এখানে তন্ত্র সাধনার জন্য আসেন। এবং কামাখ্যা স্টেশন থেকে এই মন্দিরটি 1.5 কিলোমিটার দূরে অবস্থিত। হাঁটা পথেও এখানে আসা যায়, গাড়ি করে আমরা এলাম। আর এই হচ্ছে মন্দিরের মূল গর্ভগৃহ এটি, যেটি এই গুয়াহাটি স্টেশন অথবা কামাখ্যা যে রেলওয়ে স্টেশন, কামাখ্যা স্টেশন থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে নীলাচল পাহাড়ের ওপরে অবস্থিত হচ্ছে এই মায়ের মন্দির। 51 সতীপীঠের অন্যতম হচ্ছে এই পীঠটি। সারা বছরই এখানে ভক্ত পুণ্যার্থীদের ভিড় তো রয়েছেই। সবথেকে বড় কথা, অম্বুবাচীর সময় এখানে মেলা হয় এবং অনেক কয়েকদিন ধরে এখানে অনুষ্ঠান চলে। আর এই মন্দিরে পুজো দিতে গেলে আসতে হবে একেবারে সকালবেলায়, ভোরবেলায় এলে সবথেকে ভালো হয়।
পুরাণ অনুসারে কথিত আছে এখানে সতীর যোনিপীঠ পতিত হয়েছিল। এই নীলাচল পাহাড়ের মন্দিরের প্রবেশ করলেই সুপ্রাচীনকালের বিভিন্ন নিদর্শন চোখে পড়ে। মূলত এই মন্দিরের ভেতরে রয়েছে পাহাড়ের মধ্যে ঘোরানো সিঁড়ি। এই সিঁড়ির মধ্যে দিয়ে নিচে নামলে সতীপীঠের দর্শন মেলে।
এই মায়ের মন্দির চত্বরের মধ্যে রয়েছে একটি জলের কুণ্ড। এখানে জল অত্যন্ত পবিত্র, অনেকজন এখানে জল মাথায় নেন। এবার বন্ধুরা আপনাদের বলি, মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান তাহলে কিভাবে দেবেন। সাধারণত মন্দিরে পুজো দেওয়ার জন্য রয়েছে দুটি লাইন। একটি সাধারণ লাইন, সেই লাইন দিয়ে আপনাকে পুজো দিতে হবে, গর্ভগৃহে পৌঁছে আপনি সেখানে পুজো দিতে পারবেন। অন্যটি রয়েছে 500 টাকার টিকিট কেটে পুজো দেওয়ার জন্য বিশেষ লাইন, আপনি সেখানেও যেতে পারেন। তবে এই মন্দিরে পুজো পাণ্ডার মাধ্যমে দিতে হয় এবং পাণ্ডাদের অমায়িক ব্যবহার, এখানে সেভাবে কোনো জোর জুলুম নেই, তাই সেক্ষেত্রে এই কামাখ্যা মায়ের মন্দিরের যথেষ্ট সুনাম রয়েছে।
বন্ধুরা, আমরা রয়েছি এখন নীলাচল পাহাড়ের ওপরে রয়েছে এই কামাখ্যা মায়ের মন্দির। আমরা এখন এই কামাখ্যা মায়ের মন্দিরের কাছেই রয়েছি, মন্দিরের চত্বরের মধ্যেই। এখানে এই সমস্ত ব্যবস্থা, ভোগ, অন্ন, কুপন সমস্ত ব্যবস্থা রয়েছে। আমরা যাব সেখানে। এই হচ্ছে কুপন কালেকশন ঘর, এখান থেকে কুপন কালেকশন করে নিয়ে যেতে হয় অন্নদান কমপ্লেক্সে।
এটা হচ্ছে কামাখ্যা মায়ের মন্দিরের অন্নদান সেবা কমপ্লেক্স। এখানে এই ভোগের জন্য দাঁড়িয়ে আছি, লাইন দিয়ে 12টার মধ্যে কুপন নিয়ে এখানে ভোগ অন্ন গ্রহণ করতে হবে। এখন বাজে পুরো 12টা। আমরা দাঁড়িয়ে আছি এই অন্নদান যে সেবা কমপ্লেক্স, সেখানে কুপন নেওয়া হয়েছে। এই কুপন নিয়ে এখানে মায়ের মন্দিরের প্রসাদ এখান থেকে পেয়ে যাব। প্রসাদ আমরা গ্রহণ করব। এই হচ্ছে লম্বা লাইন। এই হচ্ছে মায়ের মন্দিরের ভোগ প্রসাদ, খিচুড়ি, একটা আলু মটরের তরকারি, রয়েছে পায়েস এবং পাঁপড়। সবাই মিলে এখানে খেয়ে নি তাহলে প্রসাদ। জয় মা কামাখ্যা। এখানে এলে অবশ্যই ভোগ খেয়ে যাবেন। 12টার সময় কুপন দেয় অন্নদান কমপ্লেক্স, ওখান থেকে কুপন নিয়ে এসে তার সামনেই রয়েছে, এখানে বিতরণ করা হয়। এখানে আমি পূর্বে এই মায়ের মন্দিরে দুবার এসেছি, তখন পুজো দেয়া হয়েছে। এবার আর পুজো দেওয়ার সময় হয়নি। যাই হোক, মায়ের মন্দিরে প্রসাদ গ্রহণের পর আমরা কিছুটা সময় অতিবাহিত করে বেরিয়ে পড়লাম।
হাঁটতে হাঁটতে চললাম আমরা, এখন যাচ্ছি ভুবনেশ্বরী মন্দির। সেখানে কামাখ্যা মায়ের মন্দির থেকে ভুবনেশ্বরী মায়ের মন্দির খুব বেশি হলে 300 মিটার হবে। পাহাড়ি পথ, এই হেঁটে হেঁটে যেতে হবে। এই হচ্ছে ফাঁকা রাস্তা, রোদ ভালোই লাগছে, এগিয়ে যাই। কামাখ্যা মায়ের মন্দির থেকে এই ভুবনেশ্বরী মায়ের মন্দির যাওয়ার পথেই পড়ে একটি মন্দির, বগলামুখী মন্দির। আমরা এখন সেই মন্দিরের মধ্যে যাচ্ছি, দেখি ঘুরে দেখে আসি।
প্রসঙ্গত বলি, এই মন্দিরের ভেতরে ক্যামেরা নিয়ে ছবি তোলার বা ভিডিওগ্রাফি করার কোনো অনুমতি নেই। তাই বন্ধুরা, আপনাদের বাইরে থেকেই এই মন্দিরটি দেখালাম। মন্দিরের ভেতরটা অত্যন্ত সুন্দর, পারলে এই মন্দিরটি ঘুরে দেখে নেবেন।
ভুবনেশ্বরী মায়ের মন্দির এই পথেই যেতে হবে। আমরা এই যে সব কুশীলবরা একসাথে আছি, এই যে সবাই, এই যে যাবো এখন মায়ের মন্দিরে। দেখাই এখান থেকে একটা ভিউ পয়েন্ট, ভিউ পয়েন্ট ঠিক নয়, এখান থেকে ভালো লাগছে দেখতে তাই আর কি। এই নিচে হচ্ছে রয়েছে গৌহাটি শহর, এইদিকে গৌহাটি আর এদিকে হচ্ছে কামাখ্যা। চলে এসেছি আমরা ভুবনেশ্বরী মায়ের মন্দিরের সামনে। উচ্চতা হচ্ছে 293 মিটার উচ্চতায়, অনেকটা উঁচু, তার মানে প্রায় 900 ফুটের বেশি উচ্চতায় এটা অবস্থিত। Bhuvaneshwari temple, located on the top of the Nilachal hill in the famous Bhuvaneshwari temple, built in the honor of the goddess Bhuvaneshwari, who according to Hindu mythology is the fourth of this 10 Mahavidya goddess of Shiv Shakti, goddess of Hinduism. বাহ, ভুবনেশ্বরী মায়ের মন্দির, এটি ভুবনেশ্বরী মায়ের মন্দির। চলুন যাই ভেতরে দেখি গিয়ে। এটি ভুবনেশ্বরী মন্দিরের প্রবেশদ্বার, পাহাড়ের ওপরে 293 মিটার উচ্চতায় অবস্থিত সুন্দর এক মন্দির। মার্চ মাসের শেষের দিকে এখনই গরম, বেশ গরম, এরপরে গরমের দিনে এলে খুব গরম লাগবে ভীষণ।
Seek the goddess and you shall find her. পাহাড়ের উচ্চতায় অবস্থিত সুন্দর মায়ের মন্দির। নিচের ভিউ এখানে গাছের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বেশ সুন্দর।
आप लोग का पूरा 7 बजे मंदिर पूरा खुला खुला रहेगा, इसलिए हम बोला है आपको जरूरत नहीं बोले।
কামাখ্যা মায়ের মন্দির থেকে এই নিচে ফিরছি। ওপরে মায়ের মন্দির, ভুবনেশ্বরী মন্দির, দুটো মন্দির দেখা হলো।
হলে আৰু লৈ যাম আৰু উপায় নাই।
আমরা এখন এই নীলাচল পাহাড়ের পাকদণ্ডী পাহাড়ি পথে ঘুরতে ঘুরতে নিচে নামছি এবং আমরা এখান থেকে যাব পরবর্তী দর্শনীয় স্থান উমানন্দ মন্দির, সেখানে।
ভুবনেশ্বরী টেম্পল, মা kamakhya temple দর্শন করে আবার নিচে নামতে হচ্ছে।
আমরা নীলাচল পাহাড় থেকে নেমে এসে এখন চলেছি সোজা কামাখ্যা রেল স্টেশন থেকে গুয়াহাটি রেল স্টেশন সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তা ধরে। এই যাত্রাপথে কিছুদূর এগোতেই চোখে পড়ল বাঁদিকে ব্রহ্মপুত্র নদ। এই ব্রহ্মপুত্র নদকে পাশে রেখেই চলল আমাদের গাড়ি ক্রমশ এগিয়ে।
এখানে একটা নতুন ব্রিজ হচ্ছে ব্রহ্মপুত্রের ওপরে। এখন যাব আমরা সবাই উমানন্দ মন্দিরে। উমানন্দ মন্দির এই যাওয়ার পথে এই সামনে হচ্ছে সদরঘাট। এই সদরঘাট থেকে ফেরি ধরতে হবে, যাব peacock island. এই পিকক আইল্যান্ডেই রয়েছে এই উমানন্দ মন্দির। কামাখ্যা মন্দির দর্শন করলে উমানন্দ মন্দিরে যেতেই হবে, দর্শন করতে হবে, নাহলে সম্পূর্ণ হয় না। আমরা চলে এসেছি, এই সামনেই হচ্ছে ব্রহ্মপুত্র নদের সেই সদরঘাট।
আমরা যাব এখান থেকে উমানন্দ মন্দির দর্শন করতে। উমানন্দ মন্দির যেতে জনপ্রতি ভাড়া লাগবে 20 টাকা, 20 টাকা করে 40 টাকা। আর বেসরকারিতে গেলে লাগবে 200 টাকা। এই ফেরির হচ্ছে এই টাইমিং, এইটা আমাদের টাইমিং। আসা যাওয়ার কত? আসা যাওয়া 40 করে, 40 করে। আচ্ছা ঠিক আছে, 3:15-তে টাইমিং তো ঠিক আছে। এই হচ্ছে সামনে রাস্তা। peacock island উমানন্দ মন্দির দর্শন করতে এক একজনের জনপ্রতি ভাড়া লাগলো 40 টাকা করে, অর্থাৎ রিটার্ন জার্নির জন্য। সরকারিতে 20 টাকা যাওয়ার, 20 টাকা আসা। এ ভুট্টা খেলে তো হয় মাঝি, এ ভুট্টা কচি হ্যাঁ না? ঠিক আছে, এটা দেবা, এটা দেবা। হ্যাঁ হাট হোগা তোরা নরম বালা। এই হচ্ছে আমাদের সরকারি ফেরি। এই সরকারি ফেরি করে যাব peacock island. হাওয়া আছে তাই অসুবিধা নেই, নাহলে ভালো গরম লাগছে। এখন রয়েছি সরকারি ফেরিতে। এই সরকারি ফেরির টাইমিং আছে, আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। তো আমাদের এখন যে ফেরি রয়েছে সেই ফেরির টাইম হচ্ছে 3:15 এবং ফেরত আসবে 4:30 এর মধ্যে আসতে হবে। এবং জনপ্রতি 20 টাকা, 20 টাকা, 40 টাকা রিটার্ন টিকিট কাটা আছে। আর এই সামনে একটি ফেরি এলো এবং সেই ফেরির লোক সব উঠেছে, নেমে যাচ্ছে। এই সামনে হচ্ছে, এই সামনে রয়েছে বাঁদিকে কাউন্টার এবং এই দিকে যেতে হবে আমাদের এখন ফেরিতে। এখন তাহলে ফেরিতে যাই, ফেরিতে উঠে গিয়ে চলো। MV মেঘনা।
এই সরকারি ফেরি সহযোগে peacock island এ উমানন্দ মন্দির পৌঁছাতে কমপক্ষে সময় লাগবে আধ ঘন্টা।
এই সদরঘাট থেকে আমাদের লঞ্চ ছাড়ল। বিশালতায় এবং ব্যাপকতায় এই ব্রহ্মপুত্র নদ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুয়াহাটি শহরটি এই ব্রহ্মপুত্র নদের তীরেই অবস্থিত। লঞ্চে করে ব্রহ্মপুত্রের বুকে ভাসতে ভাসতে এবার যাচ্ছি আমরা উমানন্দ মন্দিরে। ঘাট থেকে নেমে এই ফেরি করে নেমে এই চললাম উমানন্দ মন্দির দর্শনে। চলো। Umananda Island is the smallest inhabited riverine island in the world, covering 0.016 square kilometers. খুব ছোট আইল্যান্ড।
এটি বিশ্বের সবথেকে ক্ষুদ্রতম নদী বদ্বীপ। এই বদ্বীপের মধ্যেই রয়েছে উমানন্দ মন্দির। ব্রহ্মপুত্র নদের একেবারে মাঝখানের এই দ্বীপের মধ্যেই এটি অবস্থিত।
অনেকগুলো সিঁড়ি ক্রস করে ওপরে উঠতে হবে। এখানেও সিঁড়ি রয়েছে অনেকগুলো, তারপরে ওপরে গিয়ে মন্দির। কষ্ট করলে তবেই কেষ্ট মিলবে। তোমলে হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে মন্দিরের ওপরে যাওয়ার সিঁড়ি। হাঁপিয়ে গেলাম, অনেকটা উঁচু, এবং এখান থেকে পুরো ভালো করে পুরো ভিউ দেখা যায়। এই হচ্ছে শ্রী শ্রী উমানন্দ মন্দির।
কামাখ্যা মন্দিরে যেমন দেবী কামাখ্যার অধিষ্ঠান, ঠিক তেমনি এই ব্রহ্মপুত্র নদের মধ্যে অবস্থিত এই peacock island এ রয়েছে উমানন্দ মন্দির। উমানন্দ দেবী কামাখ্যার ভৈরব। এই দ্বীপের মধ্যে অবস্থিত অপর একটি মন্দিরও রয়েছে, এটির নাম চন্দ্রশেখর মন্দির। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন অহোমরাজ চন্দ্রকান্ত সিংহ।
ভেতরে
এই peacock island এ যাওয়ার জন্য নৌকা কাছারিঘাট থেকে ছাড়ে। অনেক সময় নৌকা বন্ধ থাকলে ফ্যান্সি বাজার ফেরিঘাট থেকে নৌকায় উঠে এখানে পৌঁছাতে হবে। প্রকৃতপক্ষে এটা বলা চলে, ব্রহ্মপুত্র নদের মধ্যে দিয়ে এভাবে জলপথে উমানন্দ মন্দির দর্শন এক অন্যতম রোমাঞ্চকর এবং একটি সুন্দর অভিজ্ঞতা। অবশ্যই আপনারা এখানে একবার আসবেন, ঘুরে দেখবেন। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী দর্শনীয় স্থান, যেটি গুয়াহাটি শহরের একটি প্রান্তে অবস্থিত, শ্রী বশিষ্ঠ আশ্রম। এখানে
সামনে হচ্ছে বশিষ্ঠ দেবালয়। প্রায় সন্ধ্যা হয়েই গেল, এখন বাজে ৫:৪৫, ৫:৪৫ বাজে, সন্ধ্যা হয়েই এলো। চারিদিকে বাঁদরের বড্ড উপদ্রব।
যাই হোক, এখনও মন্দিরটি খোলা আছে। চলুন বন্ধুরা ভেতরে যাই, আপনাদের দেখাই। গুয়াহাটি শহরের অন্যতম পল্টন বাজার, সেখান থেকে সিটি সার্ভিস এর বাস রয়েছে, সে বাসে করেও এখানে পৌঁছানো যায় এবং আসতে প্রায় সময় লাগবে আধ ঘন্টার মতো। আমরা আমাদের গাড়ি করে এখানে পৌঁছালাম। এই হচ্ছে বশিষ্ঠ আশ্রমের ভেতরের চত্বর এবং এখানেই রয়েছে বশিষ্ঠ আশ্রমের মধ্যে বড় একটি শিব মন্দির। কথিত আছে এখানে বশিষ্ঠ মুনি কঠোর তপস্যা করে তিনি শাপমুক্ত হয়েছিলেন। এই আশ্রমের প্রাকৃতিক শোভা এবং এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর, যদিও রাত্রেবেলায় অতটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। এটি একটি শিব মন্দির এবং এই মন্দির থেকে কিছুটা দূরে এগোলেই পাহাড়ের ওপর থেকে নেমে এসেছে তিনটি জলধারা, একটি সন্ধ্যা, কান্তা এবং অপরটি ললিতা, এবং তিনটি মিলেমিশে তৈরি করেছে বশিষ্ঠ গঙ্গা। এবং এই যে স্থান, এর পাশ দিয়েই এই ছোট্ট জলধারা এক প্রকার নদীটি বয়ে গেছে।
এটি হচ্ছে রাত্রিবেলার দৃশ্য। গুয়াহাটির নিকটস্থিত যতগুলি দর্শনীয় স্থান আছে তার মধ্যে এটি অন্যতম একটি। এটি হচ্ছে নতুন তৈরি হয়েছে balaji temple, শ্রী বালাজি মন্দির, এবং এই মন্দিরের ভেতরে যাব আমরা এখন। রাত্রিবেলায় মূলত দেখতে খুব ভালো লাগে, সৌন্দর্যটা রাত্রিবেলাতেই ফুটে ওঠে। আমাদের ড্রাইভার দা তাই বললেন, এই নিয়ে এলো সন্ধ্যাবেলায়। যাই ভেতরে দেখি কেমন লাগে।
ভেতরে ফটোগ্রাফি প্রহিবিটেড।
ভেতরে ভিডিওগ্রাফি বা ফটো তোলা নিষেধ, তাই ভেতরে আমরা ঘুরে দেখলাম। রয়েছে তিরুপতি বালাজির মন্দির, অন্নপূর্ণা মন্দির এবং বিষ্ণু মন্দির। মন্দির সংলগ্ন হচ্ছে সুন্দর একটি মাঠ। এখন বাজে ঘড়িতে সময় কত বাজে দেখি, এখন বাজে 7টা বাজতে 5। চলে ওখানে।
এবার সারাটা দিন এই বিভিন্ন দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখে এবার হোটেলে ফেরার পালা। হোটেলে রাত্রিবাস, গুয়াহাটিতেই আমরা পৌঁছাবো। আবার দেখা হবে গুয়াহাটি ভ্রমণের পরবর্তী ব্লগে। সকলকে ধন্যবাদ।